আরো দূরে রাখো।
আল্লাহ তাআলা বলেন, যে শুকর গুজারি করবে, যে আমার শুকর আদায় করবে, আমি তাকে অবশ্যই জাযা দেব। সানাজজিশ শাকিরিন। নামাজের পুরস্কারের বেলায় দিবেন বলেছেন, তবে মাশিয়তের কয়েদ লাগিয়েছেন, আমি যাকে চাই তাকে দিব। রোজার পুরস্কার আল্লাহ তাআলার মাশিয়তের কয়েদ লাগিয়েছেন, যাকে চাই তাকে দিব। লেকিন আল্লাহ তাআলা শুকর আদায়ের বেলায় বলেন, আমি অবশ্যই দিব। এখানে মাশিয়তের কি করেন নাই? কয়েদ লাগান নাই, যে আমি যাকে চাই তাকে দিব, এটা বলেননি। বলকে আল্লাহ তাআলা বলেন, যেই আমার শুকর আদায় করবা, আমি অবশ্যই তাকে জাযা দিব। স্বাভাবিকভাবে জাযা কেমন হবে? বান্দার আমল যেমন, জাযা তেমন। বলেন, বান্দার আমল যেমন, জাযা তেমন। এজন্য বান্দার আমল যখন শুকর হবে, আল্লাহ তাআলা বলেন, আমিও তোমাকে শাকুর হয়ে জাযা দেব। তুমি হবা শাকের, আমি হব শাকুর। আমি কি? শাকের। বলেন, আমি কি? আল্লাহ তাআলা কি? শাকুর। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি শাকের হও, আমি হব শাকুর। তুমি যদি হামেদ হও, আমি হামিদ। তুমি যদি মুস্তাগফির হও, তো আমি গাফির। তুমি যদি মুস্তাগফির হও, তো আমি গফুর। তুমি যদি মুস্তাগফির হও, তো আমি গফফার। আর তুমি যদি শাকের হও, আমি শাকুর। আর তুমি যদি হামেদ হও, আমি হামিদ। তুমি যদি হাম্মাদ হও, আমি হামিদ। এজন্য জাজাউল আমাল বিজিনসিহি, আল্লাহ তাআলা জাযা দিবেন ওই আমল দিয়ে, আল্লাহ তাআলা ওই আমল।